আসসালামু আলাইকুম, চলে আসলাম বুধবার 12 মার্চ 2025 দৈনিক ইত্তেফাকের হেডলাইন নিয়ে। আজকের পত্রিকার হেডলাইন হচ্ছে, বাংলাদেশে গ্যাস অনুসন্ধান কার্যক্রম ধারাবাহিকতা নিশ্চিত করতে চায় রাশিয়া, প্রধান উপদেষ্টার সঙ্গে রাষ্ট্রদূতের সাক্ষাৎ। নিপীড়ন বিরোধী পদযাত্রার পুলিশের বাধা, সংঘর্ষ ৮ জন আহত। নারী নিপীড়ন ইস্যুতে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি। খুন, ডাকাতি, ছিনতাই ও ধর্ষণে বাড়ছে উদ্বেগ। ৭ মাসে মব ভায়োলেন্সে নিহত ১১৯ জন। জানুয়ারি ফেব্রুয়ারিতে ধর্ষণ শিকার ৯৬ জন। রাজনৈতিক সহিংসতায় ২ মাসে খুন ১৬ জন। জানুয়ারি মাসে সারা দেশে খুন ২৯৪ জন। ভারতীয় কিছু গণমাধ্যম বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে মিথ্যা রিপোর্ট করছে আইএসপিআর। শেখ হাসিনা, রেহানা পরিবার ও স্বার্থ সংশ্লিষ্টদের ১২৪ ব্যাংক হিসাব অবরুদ্ধ। সুধা সদনসহ ৫৮৭ কোটি টাকার সম্পদ জব্দ, দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। ৩০ দিনের যুদ্ধবিরতিতে রাজি ইউক্রেন। বল এখন রাশিয়ার কোর্টে। যুক্তরাষ্ট্র ক্ষমা চেয়ে ট্রাম্পকে চিঠি জেলেনস্কির। বীর বাঙালির রণ প্রস্তুতি শুরু। প্রক্সি ভোটের সুযোগ দিতে চায় ইসি। প্রবাসীদের ভোট নিয়ে আগামী মাসে রাজনৈতিক দল ও বিশেষজ্ঞদের মতামত নেওয়ার চিন্তা। বিদেশি সহায়তার বকেয়া অর্থ দিতে হবে ট্রাম্পকে, আদালত। ইউক্রেন থেকে এক সাইবার হামলা হয়েছে ইলন মাস্ক। ৮ বিষয়ে সংস্কার ভাবনা তুলে ধরলেন তারেক রহমান। জিয়াউর রহমানের স্বাধীনতা পুরস্কার বহাল, চূড়ান্ত তালিকায় নেই MAGM Osmani. পাকিস্তানের ট্রেনে সশস্ত্র হামলা, যাত্রীদের জিম্মি করছে বেলুচ লিবারেশন আর্মি। সামরিক বাহিনী ৩০ সদস্যকে হত্যার দাবি, ১৩ সন্ত্রাসীকে হত্যা, ৮০ জিম্মিকে উদ্ধারের দাবি নিরাপত্তা বাহিনীর। কয়েকশো কোটি ডলার চলতি বছরে ফিরিয়ে আনা সম্ভব, অর্থ উপদেষ্টা। ৯ বছরের মধ্যে বায়ুদূষণে ভয়ঙ্কর ছিল গত ডিসেম্বরে ঢাকা। একই সঙ্গে আইনসভা গণপরিষদ নির্বাচন চাই নাহিদ। গফফর গাঁয়ে ২ জন খুন, মধুপুরে সংঘর্ষে কৃষক দল নেতা নিহত। চড়া সুদে দাদন ব্যবসা প্রতিরোধে হাইকোর্টের রুল। সিরাজগঞ্জে নির্মাণাধীন ভবন থেকে কাঠ পড়ে শিশু শিক্ষার্থী নিহত।
আট বিষয়ে সংস্কার ভাবনা তুলে ধরলেন তারেক রহমান। দলমত নির্বিশেষে দেশের সব রাজনীতিকদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা বাস্তবধর্মী সমালোচনা অবশ্যই করতে পারি, কিন্তু এগুলো যদি আমরা অ্যাড্রেস করতে ভুলে যাই তাহলে এই দেশের সম্ভাবনা নষ্ট হয়ে যাবে। আমাদের কারো সেটি চাওয়া নয়। আসুন আমরা জনগুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা বলি, চিন্তা করি। রাজনৈতিক দলগুলোর মধ্যে সমালোচনা থাকবে, তবে যেন কোনোভাবে জনগণের ইস্যুগুলোকে ভুলে না যায়। সমালোচনা করতে গিয়ে জনগণের দাবি থেকে সরা যাবে না। এমনটা ঘটলে দেশের সব সম্ভাবনা বিনষ্ট হয়ে যেতে পারে, যা আমাদের কারো কাম্য নয়। সবাই ঐক্যবদ্ধভাবে বসে যেন জনগণের সমস্যা সমাধানে কাজ করতে পারি। যাক, তারেক রহমানকে ধন্যবাদ জানানো হচ্ছে। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে যারা পেপার পত্রিকা পড়তে পারেন না তাদের সুবিধার্থে আমার আপ্রাণ চেষ্টা। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, প্রতিদিন সকালের আপডেট খবর পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।